একুশে জুলাই দুই হাজার পঁচিশ উত্তরার মাইলস্টোন স্কুলের আকাশে হঠাৎ কালো ধোঁয়ার কুণ্ডলী। একটি প্রশিক্ষণ বিমান শিশুদের ভিড়ে বিধ্বস্ত হয়, প্রাণ হারায় কোমলমতি শিক্ষার্থীরা। একটি প্রশ্ন ঘুরপাক খায় আমাদের মনে, কিভাবে বিমান বিধ্বস্ত হয়? এত উন্নত প্রযুক্তির যুগেও কেন এভাবে আকাশ থেকে মাটিতে নেমে আসে মৃত্যু? আজ আমরা জানব কিভাবে বিমান বিধ্বস্ত হয় এবং এই ভয়াবহ বিধ্বস্তের কবল থেকে বাঁচতে বিমান কর্তৃপক্ষের কি করা উচিত। একটি বিমান উড়তে পারে বার্নৌলির সূত্র নামক এক পদার্থবিজ্ঞান সূত্র অনুযায়ী। ডানার উপরের অংশে হাওয়ার গতি বেশি, নিচে কম। এই অসমগতির কারণে উপরে উঠে যায় বিমান। কিন্তু আকাশে উড়ার জন্য শুধু বিজ্ঞান নয়, প্রয়োজন প্রযুক্তি, দক্ষতা এবং নিখুঁত সমন্বয়। আর এই জায়গায় সামান্য একটুও ভুল হলে ঘটে যেতে পারে ভয়াবহ বিমান দুর্ঘটনা। বিমান দুর্ঘটনার প্রধান কারণ মানবিক ভুল। পাইলট, সহ পাইলট কিংবা এয়ার ট্রাফিক কন্ট্রোল সবার মাঝে ছোট্ট একটি ভুল, ভুল দিক নির্দেশনা কিংবা সিদ্ধান্তে দেরি বিমানকে নিয়ে যেতে পারে পতনের দিকে। বিশ্বে প্রায় ষাট ভাগ বিমান দুর্ঘটনার প্রধান কারণ এটি। ইঞ্জিন বিকল হওয়া। বিমানের প্রাণ হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন যদি মাঝ আকাশে বন্ধ হয়ে যায় বা আগুন ধরে, তখন পাইলটের কাছে সময় থাকে মাত্র কয়েক সেকেন্ড। সঠিক সিদ্ধান্ত না নিলে মাটিতে আছড়ে পড়ে বিমান। যান্ত্রিক ত্রুটি। অনেক সময় বিমানের ছোট্ট যন্ত্রাংশ যেমন হাইড্রোলিক সিস্টেম, ল্যান্ডিং গিয়ার এবং ফ্লাপ যদি ঠিক মতো কাজ না করে, তখন অবতরণে বা উড্ডয়নে ঘটে দুর্ঘটনা। আবহাওয়ার ভয়াবহতা। আকাশ ঝড়ো হলে কিংবা তীব্র বাতাস, বজ্রপাত হলে রাডার ও সেন্সর ঠিকমতো কাজ করতে পারে না, ফলে পাইলট দিক হারিয়ে ফেলেন এবং নিয়ন্ত্রণ হারান। পাখির সঙ্গে সংঘর্ষ। বিশেষ করে ছোট্ট বিমান বা প্রশিক্ষণ বিমানের ক্ষেত্রে পাখির সঙ্গে সংঘর্ষ, ইঞ্জিনে ঢুকে যেতে পারে পাখি, ফলে মুহূর্তেই ইঞ্জিন বিকল হয়ে পড়ে। নাশকতা বা হাইজ্যাক। যদিও বিরল, তবুও মাঝে মধ্যে বিমান হামলা, বিস্ফোরক ও হাইজ্যাকের মাধ্যমে পরিকল্পিতভাবে বিমান ভূপাতিত করা হয়। বাংলাদেশের প্রেক্ষাপট। বাংলাদেশে গত বিশ বছরে ঘটেছে একাধিক বিমান দুর্ঘটনা। বেশিরভাগই ঘটেছে প্রশিক্ষণ বিমানের ক্ষেত্রে, যেখানে পাইলট নতুন, বিমান অনেক পুরনো, রক্ষণাবেক্ষণও আছে ব্যাপক ঘাটতি। দুই হাজার আঠারো সালের ইউএস বাংলা দুর্ঘটনা এখনও কাদায় জাতিকে। দুই হাজার পঁচিশ সালের একুশ জুলাই উত্তরার আকাশে উড়তে থাকা একটি প্রশিক্ষণ বিমান আচমকা নিচে নেমে আসে, স্কুলের পাশে ভেঙে পড়ে, প্রাণ হারায় স্কুলের শিশুরা। তদন্তে উঠে আসে পাইলটের দিক হারিয়ে ফেলা, যন্ত্রাংশের ত্রুটি এবং শেষ মুহূর্তে কন্ট্রোল হারানোর বিষয়। কিভাবে প্রতিরোধ সম্ভব? নিয়মিত রক্ষণাবেক্ষণ, আধুনিক air traffic control, flight simulation training, আবহাওয়ার পর্যবেক্ষণ ও উন্নতকরণ, পুরনো বিমান বাতিল ও নবায়ন, দুর্ঘটনার পূর্ণ তদন্ত ও প্রতিবেদন প্রকাশ। বিমান মানবজাতির আকাশজয়ী স্বপ্ন, কিন্তু সামান্য অবহেলা বা অদক্ষতা এটিকে পরিণত করতে পারে মৃত্যুর জালে। প্রতিটি দুর্ঘটনা যেন হয় আমাদের জন্য শিক্ষা, আর যেন না হারাতে হয় কোনো শিশুকে, কোনো স্বপ্নকে। এই আকাশ হোক নিরাপদ, এই গন্তব্য হোক শান্তির।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সংবাদ সংগ্রহে উৎসাহ দিন, পাশেই থাকুন।